ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী ও চতুর্দশী তিথিতে এই দেশে লক্ষ লক্ষ ভক্তদের দ্বারা পরম পবিত্রতার সাথে পালিত হয় mahashivratri. আসলে সারা বিশ্বে মোট শিবরাত্রির সংখ্যা বারোটি, কিন্তু ফাল্গুনের এই তিথিটিই সবচেয়ে পবিত্র বলে গণ্য করা হয়। সমগ্র ভারতবর্ষের গ্রামে শহরে ছড়ানো ছিটানো হাজারো শিব মন্দির যেন ফাল্গুন মাসে জেগে ওঠে শিবরাত্রি উপলক্ষে। এই দেশে অলিতে গলিতে অজস্র শিব মন্দিরের অস্তিত্ব হঠাৎ টের পাওয়া যায় ওং নমঃ শিবায় মন্ত্রের গুঞ্জরণে। আর হবেই বা না কেন, শৈবমতে সব ব্রতের মধ্যে শিবরাত্রিকেই তো শ্রেষ্ঠ বলে ধরা হয়। এই ব্রত পালন করলে নারীর সব কামনা পূর্ণ হয়ে যায়। পতি কামনা, পুত্র কামনা, বৈধব্য খণ্ডন এবং সাংসারিক মঙ্গল ইত্যাদি ইত্যাদি। তাই নারীদের এবং বিশেষভাবে কুমারী মেয়েদের কাছে এই ব্রত হয়ে ওঠে সুবর্ণ সুযোগ। সাধারণভাবে তারা শিবলিঙ্গে জল ঢেলে ভগবান শিবের কাছে প্রার্থনা করেন মনের মতো স্বামীর জন্য। তবে কি এত বড় ব্রতের মাহাত্ম্য শুধু এটুকুই? শিবরাত্রি কি শুধুমাত্র মেয়েদের ব্রত? শিবরাত্রিতে শিবলিঙ্গের মাথায় জল ঢালার কারণই বা কি? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মর্তধামে শুরু হয় শিবরাত্রি ব্রত? শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করলে কি হয় এবং শিবরাত্রি পালন করার সঠিক নিয়ম কানুনগুলি কি কি তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। মোট বারোটি শিবরাত্রি থাকলেও এই ফাল্গুন চতুর্দশীর শিবরাত্রিটি কেন এত মহত্বপূর্ণ? এই সকল প্রশ্ন ঘুরে ফিরে একবার হলেও আমাদের মনে উঁকি দিয়েছে, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর হয়তো অনেকেই জানে, আবার অনেকেই সঠিক উত্তর জানে না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান হতে চলেছে। আজ আপনাদের জন্য রইল শিবরাত্রির ব্রতকথা এবং শিবরাত্রি সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর এবং সর্বোপরি শিবরাত্রি সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য। আশা করি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, আরও ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষ এবং লতা ও গুল্মে ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করত বড় বড় অপ্সরারা। ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মার্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করেন, হে প্রভু, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে ভগবান শিব বললেন, হে দেবী, ফাল্গুন কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রি হল শিবরাত্রি। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু না সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বললেন, ব্রত পালনকারীরা ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা অভিসন্ন ভোজন করবে। ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম তথা ওম নমঃ শিবায় নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়া আদি করবে এবং অন্যান্য আবশ্যক কার্য আদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে। তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর যজ্ঞবেদীতে, সরোবরে, প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পুজো করবে। একটি বিল্লপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্ত, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মায় না। প্রতি প্রহরে স্নান করিয়ে আমার পুজো করবে। পুষ্প, গন্ধ, ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্যগীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয় এবং অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। এরপর ভগবান শিব মাতা পার্বতীকে আরো বলেন, এবারে শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, তা মনোযোগ সহকারে শ্রবণ করো। একদা সর্বগুণ যুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটেখাটো ছিল তার চেহারা আর গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা, নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী শিকারের বিভিন্ন হাতিয়ার ছিল তার বাড়িতে। একদিন সে বনে গিয়ে অনেক পশু শিকার করলো। তারপর পশুদের মাংস নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। সে পথে ক্লান্ত হলে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলো এবং নিদ্রায় মগ্ন হলো। এরপর সূর্য অস্ত গেল আর এলো ভয়ঙ্কর রাত্রি। এরপর যখন ওই ব্যাধের নিদ্রা পূর্ণ হলো, তখন সে দেখতে পেল চারিদিক অন্ধকারে ছেয়ে গেছে, কিছুই তার দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ল বৃক্ষ পেল। সেই বিল্ল বৃক্ষে তার মাংসের ভার লতাপাতা দিয়ে বেঁধে রাখল। বিল্লতলে হিংস্র জন্তুর ভয় আছে জেনে সে নিজেও ওই বিল্ল বৃক্ষের ওপরে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবেই সে শিশিরে ভিজে সারা রাত জেগে থাকলো। দৈববশত সেই বিল্ল বৃক্ষ মূলে ছিল একটি শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী। আর ওই ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। আর তার শরীরের ঝাঁকুনিতে কয়েকটি বিল্লপত্র পতিত হয়েছিল নিচের সেই শিবলিঙ্গের ওপর। এভাবেই উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ পালন করল শিবরাত্রি ব্রত। পরদিন প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে গেলে বাড়িতে গিয়ে ভোজন করার আগে একজন অতিথির আগমন ঘটে। অগত্যা ব্যাধ তার খাবার তুলে দিল সেই অতিথির মুখে। ফলে তার শিবরাত্রি ব্রতের পালনও সুসম্পন্ন হলো। হে দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন করা সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। কালক্রমে ব্যাধের আয়ুও শেষ হয়ে গেল।
যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূতেরা যমদূতের সাথে বাদানুবাদে লিপ্ত হলো এবং অবশেষে ব্যাধকে শিবলোকে নিয়ে আসা হলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার কাছে এলেন। দ্বারে আমার অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা খুলে বললেন। যমরাজ বললেন, এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে। তার কথা শুনে নন্দী বললেন, হে ধর্মরাজ, আমি জানি ওই ব্যাধ নিঃসন্দেহেই এক দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং শিবের কৃপায় এই শিবলোকেও এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মহানুভবতার কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। এরপর থেকে শিবরাত্রির ব্রতকারীদের ওপর সমস্ত অধিকার ত্যাগ করলেন ধর্মরাজ যম। শিবের মুখে ব্রত কথা শ্রবণ করে বিস্মিত হলেন শিবজয়া হিমালয় কন্যা পার্বতী। এই মহাপবিত্র শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকট জনের কাছে বর্ণনা করলেন তিনি, আর তারা তা জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবেই শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। শিবরাত্রির এই দিনটিতে শিবলিঙ্গ রূপে প্রথম প্রকাশ পেয়েছিলেন। আর পুরাণে বলা আছে এই দিনটিতেই ভগবান শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। বলা হয় এই দিনটিতে উত্তর গোলার্ধের আকাশে গ্রহ নক্ষত্রের সংস্থান এমন হয় যাতে মানুষ তার আধ্যাত্মিকতা এবং অন্যান্য শক্তি বিশেষভাবে জাগ্রত করে তুলতে পারে। শিব নিজেই উমাকে বলেছিলেন, এই তিথি পালন করলে সমস্ত পাপের ফল থেকে নিষ্কৃতি মিলবে এবং মোক্ষ লাভ হবে। শিবরাত্রির দিনেই মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন, আর তারপর থেকেই এই নৃত্য পৃথিবী বিখ্যাত হয়ে যায়। শিবরাত্রির ব্রত শুধু অবিবাহিত মেয়েরাই নন, বিবাহিত মেয়েরা ও ছেলেরাও করতে পারেন। শুধু মহাদেবের মতো স্বামী চেয়ে বর নয়, সাফল্য এবং সমৃদ্ধি চেয়েও এই ব্রত করা যায়। শিবরাত্রির ব্রত করলে অশুভ শক্তি থেকে মুক্তি মেলে। নিশীথ কলা বা যে সময়ে শিব লিঙ্গ রূপ ধারণ করেছিলেন সেই সময় শিবরাত্রির ব্রত উদযাপনের উপযুক্ত সময়। মহাশিবরাত্রির ব্রত করলে রজগুণ এবং তমগুণগুলির সংযম শক্তি বাড়ে। বলা হয় শিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সমস্ত গ্রহের প্রকোপ থেকে রেহাই মেলে। এমনকি আয়ু সংকট থেকে বাঁচতেও এই মন্ত্র খুবই কার্যকরী। এছাড়াও এই ব্রতের ব্রতকথা শ্রবণ করলে মহাপুণ্য লাভ করেন শ্রোতারা। তো বন্ধুরা, এই ছিল mahashivratri নিয়ে আজকে সমস্ত রকম আলোচনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে নিজের বন্ধুদের সঙ্গে এই তথ্যগুলি শেয়ার করবেন। আর এই ধরনের পৌরাণিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে এরকম পৌরাণিক কাহিনীর নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আর সবাইকে মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। তাই সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।